মুখ চোখ।
Hello guys, welcome back to my channel. এখন আমি স্কুলে যাব। চলো।
কি নিবা?
সে জুতোটা রেখে দিই দেখো।
হ্যাঁ ওইদিকে আছে দেখো তো। তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজছে পৌনে এগারোটা বাজে এখন। আর এত বৃষ্টি হচ্ছে ভাবলাম স্কুলে পাঠাবো না, তারপর বৃষ্টিটা কমলো বলে দেখছি না পাঠিয়ে দিই।
বুঝতে পারছি কি আমি না?
বৃষ্টি পড়ছে না, তাড়াতাড়ি পড়, টাইম নাই বেশি। আর যেহেতু অনেক বৃষ্টি হয়েছে দুদিন ধরে, ড্রেসটা না শুকোয়নি, ওই জন্য আজকে এরকম ড্রেসে যাচ্ছে। আমি কি জানি তুমি চাবি দিয়েছো কিনা গাড়িতে, আমি সেটাই তো জানি না। হ্যাঁ
ব্যাটে বল দিয়ে করলাম তো।
এ যাই করে লেট হবে আরো। এখানে নাই তো কোথাও। ফোনটা এখানে পড়ে আছে, ফোনটা নিয়ে যাও। হ্যাঁ ওই দেখো ওই দেখো ওই দেখো ফোন। উফ ওই গো হাঁটতে হাঁটতে চলে গেছে, খুব তাড়া ওর আজকে। দেখি কোথায়, ওই যে ওইদিকে পৌঁছে গেছে।
মামা বাবা
আজকে না আমার কোনো কাজ হয়নি, ল্যাদ খাচ্ছে বৃষ্টির জন্য, যা দূরে যা তোকে দেখা যাচ্ছে না। এত আনন্দ কিসের তোর আজকে বলতো আমাকে?
এমনি এমনি তুমি লেট করে আসবা।
এমনি এমনি লেট করে কাদাতে খেলবি?
হুম, এমনি এমনি বসে থাকবো আর একটা একটা খেলবো, ওটা করবো আমি।
ওটা করবো আমি।
তুই তো বলেই দিয়েছি।
হুম যা ভালো করে ব্যাগটা না, বাবাকে এবার ব্যাগ পড়ে যাচ্ছে, আমাকে যেতেই হবে বাইরে। দুদিন একটু আনকমফোর্ট লাগবে। টাটা,
টাটা।
ভালো করে বসে নাই কিন্তু, সাবধান। তো দুদিন ধরে না ভালো করে ঘুমটা হচ্ছে না, আর সেই কারণে আর কি এনার্জি পাচ্ছে না শরীরে, আর কাজ সেভাবে হয়নি। শুধুমাত্র এই দেখো, দেখছো বিছানার চাদরটা চেঞ্জ করলাম, দিয়ে বিছানাটা একটু ক্লিন করেছি, কিন্তু ক্লিন করার পরে আবার জায়গাতে আলগোছ হয়ে গিয়েছে। এই যে যেহেতু প্রিন্স ছিল, ও ধরো খেলনা নিয়ে খেলছিল, তো ওই জন্য হয়ে যায় একটু শুয়েও ছিলাম। টেডি বিয়ার দিয়ে আসুক, তারপরে রান্নাটা করব। আর রান্না করিনি একদমই তা নয়, সেদ্ধ ভাত করেছি, প্রিন্সকে ওই দিয়েই ভাত দিলাম, ডিম ভাজা আর আলু সেদ্ধ ভাত হয়েছে। টেডি বিয়ার আসুক দিয়ে আমরা খাবো, তখন শেয়ার করবো তোমাদের সাথে। আর এখন একটু শুই, তারপরে কাজ করবো। মানে আজকে ল্যাদই খাবো জানি, যেহেতু ঘুম হচ্ছে না দুদিন ধরে রাত্রে, সেই জন্য একদমই এনার্জিটা মানে নেই লো। চলো এখন অনেক বকবক করলাম, একটু শুয়ে বসে থাকি, খাওয়া দাওয়া করি, তারপর ফিরে আসছি।
তো সকালে ব্রেকফাস্টে আলু সেদ্ধ ভাত আর ডিম ভাজা খাওয়ার পরে অনেকক্ষণ আমি আর টেডি বিয়ার দুজনেই ল্যাদ খেয়েছিলাম। দেন তারপরে চলে গেলাম আবারও দুপুরে রান্না করতে। আর টেডি বিয়ার না আজকে দেখো দুপুরে রান্নার জন্য কী এনেছে, আজকে এনেছিল মাটন। তো এটাকে এখন রান্না করব, আর রান্না করার পরে ঝটপট রান্নাটা সেরে নিই, তারপর ঝটপট তোমাদের সামনে ফিরে আসবো। তো চলো তোমরা কন্টিনিউ দেখো।
তো ফাইনালি রান্না কমপ্লিট হয়ে করে ফেলেছি। আর চলো এখন কিন্তু অনেক বাজে গাইজ, আজকে আমরা অনেক লেটে খাচ্ছি because আমরা সকালবেলা একবার খেয়েছি আর তারপর আর খিদে পাইনি আর একটুখানি ব্যস্ত ছিলাম। তো চলো আজকে রান্নাটা তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিই। তোমরা তো জানোই কি রান্না হচ্ছে, তবে চলো কেমন দেখতে হয়েছে সেটা শেয়ার করে দিই। তো এই যে এখনও ভাত বাড়িনি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করবো আগে, তারপর। তো দেখো একটু বেশি করে আলু দিয়েছি because আলু খেতে আমরা ভালোবাসি, তাই প্রিন্স বাদে। এই যে তো আজকে আর কিচ্ছু না, শুধু এই গরম গরম মাটনের ঝোল আর ভাত, আর কিছু করিনি। তো চলো এখন খাওয়া দাওয়াটা করি, তারপর বিকেলে ফিরে আসছি।